সৌদি আরবে অপহরণ ও চাঁদাবাজির অভিযোগে ২০ জন প্রবাসীকে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে। দেশটির আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী জানিয়েছে, এই পুরো ঘটনায় একটি সংঘবদ্ধ চক্রের বিরুদ্ধে দীর্ঘ তদন্তের ফলাফল। সৌদি আরবে গত কয়েক মাস ধরে বিদেশি নাগরিকদের অপহরণ করে মুক্তিপণ আদায়ের অভিযোগে বেশ কয়েকটি ঘটনা লক্ষ্য করা যায়। এর পরপরই সৌদি নিরাপত্তা বাহিনী বিশেষ অভিযান চালায়। অভিযানের সময় তারা একাধিক স্থানে অভিযান চালিয়ে প্রবাসী ওই গোষ্ঠীর সদস্যদের আটক করে। পরে বিস্তারিত তদন্তে বেরিয়ে আসে যে এই চক্রটি বিদেশিদের টার্গেট করে অপহরণ করে অর্থ আদায় করছিল। তদন্তে প্রকাশ পায়, চক্রটি খুব পরিকল্পিতভাবে কাজ করত। রাতে বা নির্জন এলাকায় বিদেশি শ্রমিকদের বহনকারী গাড়ি থামিয়ে অপহরণ করা হতো। ভিকটিমদের একটি গোপন বাড়িতে আটক রেখে পরিবার বা সংশ্লিষ্ট কোম্পানির কাছে মোটা অঙ্কের টাকা দাবি করা হতো। টাকা না দিলে শারীরিক নির্যাতনের ঘটনাও পাওয়া গেছে। সৌদি পুলিশ জানিয়েছে, এই অপরাধগুলো ছিল রাষ্ট্রের নিরাপত্তার জন্য গুরুতর হুমকি। দীর্ঘ তদন্ত ও প্রমাণ সংগ্রহের পর মামলাটি সৌদি আদালতে উপস্থাপন করা হয়। আদালত জানান, অপহরণ, চাঁদাবাজি এবং সংগঠিত অপরাধে প্রত্যেক আসামির বিরুদ্ধে নিশ্চিত প্রমাণ পাওয়া গেছে। পরবর্তীতে আদালত ২০ জনকে মৃত্যুদণ্ড দেয়। সৌদির আইন অনুযায়ী অপহরণ ও মুক্তিপণ আদায় রাষ্ট্রবিরোধী গুরুতর অপরাধ, যার সাজা মৃত্যুদণ্ড পর্যন্ত হতে পারে। সৌদি গণমাধ্যমের তথ্যে জানা যায়, দণ্ডপ্রাপ্ত ২০ জনই বাংলাদেশ সহ বিভিন্ন দেশের প্রবাসী। যদিও পুরো তালিকা প্রকাশ করা হয়নি, তবে সৌদি সরকারের পক্ষ থেকে বলা হয়েছে, অপরাধী যে দেশেরই হোক, অপরাধের ধরন অনুযায়ী কঠোর ব্যবস্থা নেওয়া হবে। সৌদি বিচার মন্ত্রণালয়ের বিবৃতিতে বলা হয়েছে, দেশের ভেতরে অপহরণ, মানব পাচার বা চাঁদাবাজির মতো অপরাধে জিরো টলারেন্স নীতি অনুসরণ করা হবে। এ ধরনের অপরাধ সমাজের স্থিতিশীলতা ও শান্তি নষ্ট করে। এছাড়াও সৌদি সরকার সবাইকে সচেতন থাকার আহ্বান জানায় এবং আইন ভঙ্গকারীদের জন্য কঠোর শাস্তির সতর্কতা দেয়। এই ঘটনার পর সৌদিতে থাকা সাধারণ শ্রমিক ও প্রবাসীদের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়েছে। অনেকেই বলছেন, কয়েকজনের অপরাধের কারণে লাখ লাখ শ্রমিকের ভাবমূর্তি ক্ষতিগ্রস্ত হচ্ছে। প্রবাসী সংগঠনগুলো বলছে, যারা অপরাধ মুক্ত তাদের যেন কোনো হয়রানির মুখে পড়তে না হয়, সে বিষয়ে সৌদি সরকারের সাথে আলোচনা চলছে। মানব পাচার, অবৈধ কাজ বা চক্রের সাথে জড়িত থাকা সৌদি আরবে কঠোর শাস্তিযোগ্য। বাংলাদেশ সহ সব দেশের শ্রমিকদের আইন মেনে চলার পরামর্শ দেওয়া হয়েছে। প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় জানিয়েছে, সৌদিতে অবস্থানরত শ্রমিকরা আইন ঠিকভাবে মানা হলে নিরাপদে কাজ করতে পারবেন।